বন্ধুরা, হাত দিয়েই আমাদের সব কাজ করতে হয়, তাই না? তাহলে হাত দিয়ে যেহেতু কাজ করতে হয়, হাতের অবস্থা কি হয় বলুন তো? শীতকালে বাসন মাজা, কাপড় কাচা, আনাজ কাটা সব কিছুই কিন্তু হাতেই। আর হাতের অবস্থা এমন হয়ে যায়, বিশেষত এই শীতকালে লোকের কাছে হাত বের করতে লজ্জা লাগে। তার জন্য এমন কিছু ঘরোয়া টোটকা নিয়ে এসেছি, আনাজ কাটুন, বাসন মাজুন, যাই করুন, আপনাদের হাত ফেটে কালো পড়ে যাবে না। ফাটা তো যেমন তেমন কথা, এটা তো প্রত্যেকের হয়, কিন্তু হাত ফেটে একদম কালো হয়ে যাওয়া এমন বিচ্ছিরি দেখতে লাগে, আপনারাও নিশ্চয়ই জানেন। বিশেষত আনাজ কাটার যে রস সেটা লেগেই থাকে, আবার ফাটাতে সেটা প্রবেশ করে গেলে ফাটাটা কালো হতে থাকে। তো এই হাতের যত্ন শীতকালে নিতেই হয়। এই দেখুন বন্ধুরা, তার জন্য আমি গরম জল বসিয়েছি। প্রতিদিন রাত্রেবেলায় শুতে যাওয়ার আগে একটু হাতের যত্ন করতেই হবে, নাহলে হাত খুব খারাপ হয়ে যায়। গরম জলে একটু খাওয়ার সোডা আর লবণ মিশিয়ে রেখে দেন। ভালোভাবে হাত এইভাবে কচলে কচলে ধুয়ে নেন। এই দেখুন, আর হাত এইভাবে ধুয়ে নিলে দেখবেন হাতের অর্ধেক, নখের অর্ধেক নোংরা ময়লা সবটাই কিন্তু জলে চলে যায়। আপনারা এটা সহজেই পরখ করতে পারবেন। হাত এইভাবে কিছুক্ষণ ডুবিয়ে পরখ করে আপনারা দেখুন, অর্ধেক নোংরা ময়লা সব দেখতে পাবেন। দেখবেন প্রথম অবস্থাতেই হাত কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, জলটা ঘোলাটে হয়ে গেছে, সমস্ত ময়লা কিন্তু জলে চলে যায়, আর তার সাথে সাথে হাত খুব নরম অনুভব হয়। এই দেখুন, এমনিতেই আমাদের প্রতিদিন রাত্রেবেলায় শোয়ার আগে যে কোনো ময়শ্চারাইজার কিংবা ভেসলিন, বোরোলিন, কোনো লোশন থাকে যেটা একটু তেল তেলে ভাব, সেটা লাগানো উচিত। তো হাতের নখকে পরিষ্কার করবেন এবং এই শীতের কালো দাগকে কীভাবে আপনারা সহজে সরাবেন। এমনিতেই কালো দাগ পরিষ্কার করা, ময়লা সরানো এক কথা নয়, ময়লা সরে গেলেও কালো দাগটা কিন্তু থেকেই যায়। তার জন্য সহজেই একটা ঘরোয়া টোটকা আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, কোলগেট, শীতকালে কোলগেটটা অবশ্যই ইউজ করবেন হাতের এবং পায়ের জন্য, ফাটার থেকে ময়লা বের করতে খুব হেল্প করে। আর এই যে ব্রাশ দেখছেন, এই ব্রাশটা দেখতে এরকম, কিন্তু এই ব্রাশটা খুব সফট আর একদম লাগে না, ঘষলেও লাগে না। এই দেখুন, তো আপনারা যদি মুখ ধোয়ার ব্রাশ ইউজ করতে পারেন তাহলেও খুব ভালো হয়, নখের কণগুলো ভালো করে পরিষ্কার হয়ে যায়। কিন্তু এইরকমভাবে আপনি এই ব্রাশ দিয়ে পরিষ্কার করে নিতে পারেন, পুরো হাতের উপরিভাগ পরিষ্কার হয়ে যাবে আর খুব একটা লাগবে না। এই দেখুন, কোলগেট দিয়ে পুরো উপরটা পরিষ্কার করে নিলাম, নখ সহ পুরো উপর পরিষ্কার হয়ে গেলে হালকা গরম জল, মানে ওই গরম জলটাই আমি কাজে লাগাচ্ছি। এই দেখুন, আগে প্রথম অবস্থায় হাতটা দেখেছিলেন, এখন দেখুন অনেকটা ফারাক দেখাচ্ছে না। এরপর আরও একটা ঘরোয়া টোটকা দেখুন বন্ধুরা। অনেক সময় কি হয়, আনাজ কাটার পরে শীতকালে নখের দু সাইডে কালো আস্তরণ পড়ে যায়। নখ তো এমনিতে ধবধবে সাদা, দেখতে খুব সুন্দর লাগে, কিন্তু নখটা যখন কালচে হয়ে যায় তখন দেখতে ভীষণ খারাপ লাগে, তাই না? তার জন্য এখানে লেবুর রস কিংবা ভিনেগার, যেটা আপনার কাছে আছে, ভিনেগার কিংবা লেবুর রস, তার সাথে সোডা একসাথে অ্যাড করে দেন। এরপরে অ্যাড করার পর এখানে একটু তুলো দিয়ে দেন আর ভালোভাবে তুলোটাকে ভিজিয়ে দেন। এরপর দেখুন এটা কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে, পুরো ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন থাকলে সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর তুলোটা ভিজিয়ে আপনি নখে এইভাবে ঘষতে থাকুন। এই দেখুন, নখে খুব এইভাবে ভালোভাবে ঘষতে থাকুন। এতে করলে কি হয়, নখ পরিষ্কার হয়ে যায় আর আনাজ কাটার পর যে কালো কালো দাগ, সে কালো কালো দাগ কিন্তু একেবারে উঠে যায়। এই দেখুন, এইভাবে নখের দু সাইড কোণ এবং কোনোভাবে যদি হাজাও হয়ে থাকে, নখকুনি হয়ে থাকে, সেই জায়গাতে খুব ভালো করে ঘষতে থাকুন। কারণ কাজ, এটা লজ্জা করবার কথা নয়, কাজ করবার সাথে সাথে আমাদের কি হয়, হাতের যত্ন অতটা না নেওয়ার কারণে জলাভাব থেকে যায়, হাজা হতেই পারে, ইনফেকশন হতেই পারে। আর অনেক সময় কি হয়, বুড়ো আঙুলের সাইডে নখকুনি হয়ে যায়, নখকুনি তো ভীষণ যন্ত্রণা, এবং সাইডে পুঁজ বেঁধে যায়, রক্ত পুঁজ রক্ত বের হলে তবে যন্ত্রণা কমে। আবার অনেকের আবার ঘা হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু নখটাকে পরিষ্কার করে নিতে পারেন। এই দেখুন, খুব ভালোভাবে কিন্তু ডিপ ক্লিন করতে হবে, তাহলে নখের কোনো রোগ হবে না, নখটা দেখতেও ভালো থাকবে। আর ঘরের কাজ তো করতেই হয়, আর সবসময় হ্যান্ড গ্লাভস পরা আমাদের পক্ষে সম্ভব হয় না। ভালোভাবে নখটাকে পরিষ্কার করে নেওয়া হলো। তারপর হালকা গরম জলে, ওই জলটাতে আমি ডুবিয়ে ডুবিয়ে আপনাদের দেখাচ্ছি, কিন্তু আপনারা অন্যান্য জল মানে পরিষ্কার জল ব্যবহার করবেন। শ্যাম্পু হচ্ছে আমাদের ত্বককে নরম করতে সহায়তা করে, তার সাথে পরিষ্কার করে। তার জন্য হাত পা শীতকালে মাঝে মধ্যে প্রতিদিন হয়তো বিভিন্ন রকম কাজের কারণে, ঝামেলার কারণে সময় নাও হতে পারে, শ্যাম্পু দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নেন। এই দেখুন, আপনারা প্রথম অবস্থায় হাতকে দেখেছিলেন, কিন্তু এখন বুঝতে পারবেন যে কেবলমাত্র কলগেট এবং ভিনিগারের দরুন হাত কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
হাতের কালার দেখলেই টের পাবেন।
শ্যাম্পু তো আমি অনেক পরে লাগিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি।
এরপর ভালোভাবে জল দিয়ে।
চলুন, এরপর আমাদের কাজ হচ্ছে কোনো ময়শ্চারাইজার লাগানো। আপনার কাছে বোরোলিন আছে, আপনি বোরোলিনটা একটু গরম করে লাগাতে পারেন। কোনো ময়শ্চারাইজার আছে, বডি লোশন আছে, তেল তেলে ভাব লাগাতে পারেন। আর আমার সবথেকে ভালো লাগে, মানে ভালো বুদ্ধি হলো যেটা খুব কাজ করে, সেটা হচ্ছে সরিষার তেল। বন্ধুরা, সরিষার তেলে যদি আবার একটু মোমবাতি মিশিয়ে দেন তাহলে তো আর দেখতেই হবে না। সরিষার তেল যুগ যুগ ধরে ব্যবহৃত হয়ে আসছে। অনেক সময় কি হয়, আমাদের পুরো বডিতে একটা ফাটা ফাটা দাগ হয়ে যায়। এক তো প্রথমত জল না খাওয়ার কারণে এটা হতে পারে, আরও একটা ঠিক সময় মতো ময়শ্চারাইজার না লাগানো হতে পারে। তো ময়শ্চারাইজারের থেকে আমার মনে হয় তেল, এই সর্ষের তেল যেমনভাবে ঠান্ডা প্রতিরোধ করে, সর্দি কাশি এই সমস্ত হওয়াকে প্রতিরোধ করে, ঠিক তেমনভাবেই কিন্তু ফাটাকে প্রতিরোধ করে। সর্ষের তেলের সাথে কয়েকটা মোম, হ্যাঁ আমরা যে মোমবাতি ঘরে জ্বালি সেই মোমবাতিরই মোম আমি এখানে ইউজ করার কথা বলছি। মোমটাকে ছোট ছোট করে কেটে নেন, সরিষার তেল নেন এবং এর সাথে একটু মোম মিশিয়ে গ্যাসে হালকা আছে গরম করে নেন। এটা গরম করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন যে মোমটা গলে যাচ্ছে এবং তেলের সাথে মিশে যাচ্ছে। এই দেখুন, এই গরম তেলটা আপনার হাত পা পরিষ্কার করে আপনি লাগিয়ে নিতে পারেন। এটা লাগালে কি হয়, হাত নরম থাকে, ফাটা বুজে আসে আর চট করে ফাটে না। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন পুরো মোমটা কিন্তু গলে গেছে। আর এই তেলটা আপনি গরম গরম লাগাতে পারেন, অসুবিধা কিছু হবে না, বরং ভালো কাজে দেবে। আবার যখন ঠান্ডা হয়ে যায় তখন এই তেলটা বসে যায়। এই দেখুন, মোম এবং তেলের পরিমাণটা ঠিক করে দেবেন, না হলে কিন্তু খুব শক্ত হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। এরপর গরম গরমই আমি এটা ইউজ করছি, খুব ভালোভাবে হাতে নখে সমস্ত জায়গায় যে জায়গাগুলো ফাটা আছে সেগুলোতে লাগিয়ে নেন। এক হাতে দুটো কাজ হলো, ফাটা ঠিক হবে, তার সাথে সাথে ময়লা, কালো দাগ, ফাঙ্গাল ইনফেকশন সব ঠিক হবে। তো বন্ধুরা এইভাবে লাগিয়ে নিন, পুরো হাতে লাগিয়ে নিন আর রাত্রেবেলায় ঘুমিয়ে পড়ুন। সকালবেলায় উঠে দেখবেন আপনার হাত একদম নরম তুলতুলে, ফাটা দাগ নেই, ফাঙ্গাল ইনফেকশন নেই। এইভাবেই মলম ইউজ করুন। ঠান্ডা হয়ে গেলে ঠিক এই রকম মলমটা হয়ে যাবে।